হযরত আবু হুরায়রা উনি আবু হুরায়রা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তশরিফ নিলেন মেহমান হিসেবে। কামা রুবিয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, দাখালতু আলা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আমি ঈদের দিন আমি ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট গিয়ে দেখতে পেলাম, ইয়াউমুল ঈদ ওয়াকাদ আগলাকাল বাব, দরজা বন্ধ করে উনি আলা নাফসিহি ওয়া হুয়া ইয়াবকি, দরজা বন্ধ করে ক্রন্দন করতেছে। ফাকুলতু ইয়া আমিরুল মুমিনিন, আমি জিজ্ঞেস করলাম, হে আমিরুল মুমিনিন, আদাবকি ওয়ান নাসু ফি ফারাহ, মানুষ আজ আনন্দ উপভোগ করতেছে বা করছে, আপনি কাঁদছেন, এর কারণ কি? আতাবকি ওয়ান নাসু ফি ফারাহ, আজকে তো আনন্দের দিন, আপনি কাঁদছেন, এর কারণটা কি? আবু হুরায়রা আমিরুল মুমিনিন ওমর ফারুক বলতে, ওনাকে বলতেছি। তখন উনি বলল, অর্থাৎ ফারুক আযম বলল, ফাকালা লাউ আলিমাল ফারিহুন মা ফারিহুন, তিনি বললেন যারা আনন্দ উপভোগ করতেছে করছে তারা যদি জানত তবে আনন্দ উপভোগ করত না। সুম্মা জাআলা ইয়াবকি ওয়া ইয়াকুলু ইন কানু মিনাল মাকবুলিন, এই বলে আবার ক্রন্দন শুরু করলো। সুম্মা জাআলা ইয়াবকি ওয়া ইয়াকুলু ইন কানু মিনাল মাকবুলিন, কান্দ শুরু করে বলতেছে তাদের আমল কি মাকবুলিন, আল্লাহর দরবারে কবুল হয়েছে। ফালইফরাহু ওয়া ইন কানু মিনাল মাতরুদিন ফালইয়াবকু, তারা আনন্দ হতে পারে যাদের আমল কবুল হয়েছে, তারাই আনন্দ করবে। তারা কি জানে তাদের আমল কি আল্লাহর দরবারে কবুল হয়েছে, তাদের রোজা কি কবুল হয়েছে, তাদের ইবাদত বন্দেগী যারা করেছে এটা কি কবুল হয়েছে, তারা কি জানে? যারা তাদের কবুল হয়েছে, তারা যদি যায় তারা আনন্দ ভোগ করবে। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে ওয়াইন কানু মিনাল মাতরুদিন ফালয়াবকু, আর যদি তাদের আমল প্রত্যাখ্যান হয়ে থাকে, আল্লাহর দরবারে কবুল না হয়ে থাকে, প্রত্যাখ্যান হয়ে থাকে, তবে তাদের কাঁদা উচিত। কবুল না হলে কাঁদতে হবে কবুল করার জন্য। হযরত ফারুক আযম বলতেছে, উনি বলতেছে ফাইন্নী লা আদরি মিনাল মাকবুলিন আনা আম মিনাল মাতরুদিন, আর আমি জানি না আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য অন্তর্ভুক্ত নাকি প্রত্যাখ্যান, নাকি প্রত্যাখ্যান অন্তর্ভুক্ত। আমি কি আমার আমলকে আল্লাহর দরবারে কবুল হয়েছে নাকি আমার আমার আমল আল্লাহর দরবারে কবুল হয়নি, আচ্ছা আমি জানি না। কে বলল? হযরতে আমিরুল মুমিনিন ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। আমাদের এখান থেকে শিক্ষা হচ্ছে, একজন আমার রসুলের চার খলিফার মধ্যে যিনি দ্বিতীয় খলিফা, একজন খলিফা হওয়ার সত্ত্বে এবং যাদেরকে জান্নাতের জান্নাতের সনদ দিয়েছে আমার রসুল, মসজিদ নববী শরীফের মধ্যে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, দশজন আশারা মুবাশশারার মধ্যে তাদের নাম আগে। তারপরও উনি কেন ক্রন্দন করেছে, ওনার আমল কবুল হয়েছে কিনা, এবং যারা তাদের আমল কবুল হয়েছে তাদের আনন্দ উপভোগ করা উচিত, এবং যাদের আমল কবুল হয়নি তাদের ক্রন্দন করা উচিত। এটা খলিফ আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে সেটা শিক্ষা দেওয়ার জন্য কিয়ামতের আগ পর্যন্ত উম্মতে মুহাম্মদী ওনা থেকে শিক্ষা গ্রহণ করে নিজের জীবনকে আলোকিত করার জন্য সেটা আমাদেরকে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وقد روي عن النبي صلى الله عليه وسلم أنه قال من صام رمضان وأتبعه ستا من شوال فكأنما صام الدهر كله بالكامة।
নবী করিম রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন্নাহু ক্বালা মান সামা রমাদান ওয়া আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখে, ফাকান্নামা সামাদ দাহর কুল্লাহু মিন বিল কামাল, সে কি করলো? পুরো বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। রমজানের পুরো রোজা রাখার পর পরবর্তী মাসে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে। আমার রসুল বলতেছে পুরো বছর রোজা রাখার সওয়াব ওই ব্যক্তিকে দান করবে। সুবহানাল্লাহ। বিল কামা। তাহলে ছয়টি রোজা অনেক ফজিলত।